আজকে আমরা দেখতে পাই অন্য উপজেলার অনেক প্রার্থীরা এসে আজকে বিভিন্ন কথা বলে, তারা কিন্তু এই ইউনিয়নের একটা গ্রামের নামও বলতে পারবে না। আমি আপনাদের চরের সন্তান, আপনাদের ঘরের সন্তান, আমার মা নেই বাবা নেই, আমরা আপনারাই আমার গার্জেন। আমি আপনাদের ছেলে হিসাবে, এলাকার ছেলে হিসাবে, চর অঞ্চলের একক প্রার্থী হিসাবে আমি আপনাদের জন্য আগামী দিনে কাজ করতে চাই। এই গ্রামের, এই ইউনিয়নের চরের অলিগলি তারা চিনতে পারবে না। এই চরের কোথায় কি আছে, কোন ইউনিয়নে কি আছে, কোন জায়গায় কাজ দরকার, কোন জায়গায় সমস্যা, চরের ছেলে হিসাবে আমি এটা সবচেয়ে ভালো বুঝি। প্রিয় ভাইয়ের আমার, বিগত চল্লিশ বছর যাবৎ আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য কাজ করে যাব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, বিগত দিনে আমরা জেল জুলুম হুলিয়া খেটেছি। তাই আমরা বলতে চাই, আপনাদের ছেলে হিসাবে, চরের ছেলে হিসাবে, আপনাদের ইউনিয়নের ছেলে হিসাবে আপনাদের সকলের কাছে দোয়া, ভালোবাসা, প্রত্যাশা কামনা করে আজকের এই ফাইনাল খেলা সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা চাই, বিএনপি চাই তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর সুন্দর দখলদার দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হয়। আমার আমরাও চাই টাঙ্গাইল সদরে চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং দখলদার মুক্ত টাঙ্গাইল সদর পাঁচ গড়তে পারে আমার।
আমাদের এই পোড়াবাড়িতে এই সুবিশাল একটা মাঠ, বড় বেলতা উত্তরপাড়া তালতলা মাঠ, এটা ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠটা অনেক সুনাম। আমরা অতীতে যতগুলা এই মাঠে খেলা পরিচালনা করেছি, আমাদের দর্শক কানায় কানায় ভর্তি। কারণ আমাদের এই মাঠটা এমন একটা মানে সুনামের সাথে আমরা এই মাঠটা পরিচালনা করি। আমাদের এই ইয়ং স্টার ক্লাবের পক্ষ থেকে আমরা এই মাঠটা পরিচালনা করি। আমাদের এই মাঠের সকল সদস্য আমরা কিন্তু এই খেলা পরিচালনা করার সময় অ্যাক্টিভ থাকি।
Inshallah, next game I will be very top to score more game uh, goals. Uh, for the football, you know, football is not easy. Some people they are out there think it's easy. It's not easy.
Uh, my name is Yunus. I came from Nigeria. Uh, Nigeria. I came here for study, but I want to improve my talents and my skills, what I can do, like today match, the performance that we play. So I'm very appreciate. I'm so really happy for this game.
ক্লাবের সকল প্রকার খেলাতেই আমরা অংশগ্রহণ করি। মোটামুটি আমরা আমাদের যে ক্লাবের তিনটা প্লেয়ার আমাদের জাতীয় দলে খেলে, সাবেক খেলোয়াড় রায়হান, বর্তমান বিশ্বনাথ ঘোষ, অনিক ঘোষ, এরা আমাদেরকে যে আজকে আনন্দ দিছে এই খেলার, এই আনন্দের জন্য আমরা খুবই উৎফুল্ল।
এটা আমাদের প্রথম খেলা না, অনেক খেলা আমাদের ভাসানী ক্লাবের খেলা অনেক হয়েছে। আমরা অনেক ম্যাক্সিমামই আমরা উইন হয়েছি, কারণ আমাদের সাথে আমাদের হুজুর আছে, ভাসানী আছে। কারণ আল্লাহ তো সর্বশক্তিমান, সে তো আছে। তারপর আমাদের হুজুরের দোয়া আছে, আমাদের তারির নামে ক্লাব vasani calab. তো এত খুশি, এত খুশি মানে ভাষায় প্রকাশ করতে পারব না।
তো আজকে খেলায় আমরা জিতে পেরে আমরা নিজেকে অনেক গর্বিত মনে করি। দুই দিন ধরে ঘুমাচ্ছিলাম না এই খেলার জন্যই। আজকে হুজুরের মৌলানা ভাসানীর মাজারে জিয়ারত করার পর খেলায় চলে গেছি। খেলায় যে খেলাটা উপভোগ করলাম, খুবই ভালো লাগলো।
আমরা এই সন্তোষবাসীর পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাই যে আজকের এই খেলাটা খুব সুন্দর একটি খেলা হয়েছে এবং এই খেলায় আমরা জয়যুক্ত হয়েছি। আমি মানে আমার ভাষা থেকে বুঝাইতে পারতেছি না যে আমরা সন্তোষবাসী যে কতটুকু আনন্দ হয়েছি। আমরা দীর্ঘদিন যাবৎ অনেক খেলায় অংশগ্রহণ করেছি এবং অনেক খেলায় উইন হয়েছি, কিন্তু আজকের খেলাটা একটু ব্যতিক্রম খেলা। আজকে আমরা ছয় এক গোলে, এটা আমাদের জন্য একটি বড় বিজয়। আমি আমাদের যারা খেলায় অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে আমার মাধ্যমে এবং আমার এই ক্লাবের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ।